উমর ফারুক রাদি আল্লাহ তালাহ রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে মদিনার জনগণের খোঁজখবর নিতেন তো মাঝরাত থেকে তিনি প্যাট্রোলিং করলেন করে ফিরে আসতেছেন হঠাৎ দেখলেন একটা প্রাচীর ঘেরা ঘর ফজরের আগ মুহূর্তে ঘরের ভেতরে একজন বৃদ্ধা মহিলা আর একটা ইয়াং মেয়ে কনভার্সেশন করতেছে বাইরে থেকে আলতো আওয়াজে শুনতে পাচ্ছেন কনভার্সেশনটা এরকম ছিল বৃদ্ধা মহিলা যুবতী মেয়েকে বলতেছে মা তাড়াতাড়ি ওটের দুধ দোহন করে পানি মেশায় তাহলে মদিনার বাজারে অনেক দামে বিক্রি করা যাবে অমরে ফারুক কাউকে দেখতে পাচ্ছে না শুধু শুনতে পাচ্ছেন তো মেয়ে বলতে আরম্ভ করলো যে মা আপনি কি জানেন না অমরে ফারুক বিধান জারি করেছে কেউ যদি দুধের সাথে পানি মেশায় এটা যদি প্রমাণিত হয় তাহলে কঠিন শাস্তি দেওয়া হবে তো মা বলতেছে আরে পাগলি মেয়ে বোকা মেয়ে গভীর রাল এখানে ওমরও নাই ওমরের পাইক পেয়াদা সৈন্য সামন্ত কেউ তো নাই এই তো সুযোগ আমাদের দিস ইজ দ্য টাইম দুধের সাথে পানি মিশা তো তখন যুবতী মেয়েটা একটা চমৎকার উত্তর দিয়েছিল খেয়াল করে করে তখন মেয়েটা বলেছিল মা ইয়া উম্মি লাউলা আ আমারু লা রা রব্বু আমার মানে হেমা ওমর যদি নাও দেখে ওমরের রব আল্লাহ কিন্তু দেখে সুবহানাল্লাহ প্রিয় ভাইরা দিস ইজ তাকওয়া এই যে ফিলিংসটা নিজের মধ্যে এই চেতনাটা এটাতে তাকোয়া বলে কেউ দেখে না কিন্তু কে দেখে আল্লাহ দেখে তাহলে আল্লাহ কম তারপন রোজা রাখলে তোমাদের মধ্যে তাকোয়া বার হয়